অনেকে চায় গেট তৈরি করার পর দেখা যাচ্ছে এক পাল্লা ছোট এক পাল্লা বড়, আরবিয়ান স্টাইলে দরজা তৈরি করতে, তাদের জন্য এটা কিশোরগঞ্জের সানিবের ভিয়েতনাম একটি গেট, এসএসআর বারান্দা, সিঁড়ি, থাই গ্লাস, ওনার বিল্ডিং এর পুরো কাজে আমাদেরকে অর্ডার করেছে। শুধু এই গেটটা একটা আকর্ষণীয় গেট, আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। এই গেটটা খুবই চমৎকার গেট। এই গেটটা আমরা যে তৈরি করেছি সম্পূর্ণ চৌকাঠ সিস্টেম ফ্রেম, এবং ফ্রেমের যে চতুর্পাশে রয়েছে তিন ইঞ্চির বক্স দিয়ে এবং লেজার রয়েছে মাঝখানে, সামনে পিছনে টেম্পার গ্লাস দিয়ে নিলে মাত্র দুই হাজার দুশো টাকার মাধ্যমে আপনি এই লাক্সারি দরজাটা আমাদের থেকে ইনশাল্লাহ নিতে পারবেন। আর এই দরজাটার ক্ষেত্রে একটা বৈশিষ্ট্য হচ্ছে কি, খুবই চমৎকার, খুবই মজবুত। আর এগুলা সাত ফিট বাই সাত ফিট করা যায়, ছয় ফিট বাই সাত ফিট করা যায়। আপনার সাইজ যতটুকু হবে ওই সাইজ অনুসারে ইনশাল্লাহ আমাদের থেকে নিতে পারবেন। আর এই গেটটা আমরা প্রতি স্কোয়ার ফিট নিচ্ছি মাত্র বাইশশো টাকা হলে সাড়ে চার ফিট বাই সাত ফিটে বাহাত্তর হাজার আসে। আবার দেখা যায় পাঁচ ফিটও কিন্তু ছোটো বড় পাল্লা মিলিয়ে করতে পারবেন, বড় পাল্লাটা খুলে আসা যাওয়া করতে পারবে, মালামাল প্রবেশ করানোর সময় দোনো পাল্লা খুলে দিতে পারবে, এই সিস্টেমে করা যায়। আবার এটা সাত বাই সাত যদি করেন দুই পাল্লা দিয়ে, তাহলে গ্লাস ছাড়া করলে মাত্র পনেরোশো টাকা, গ্লাস সহকারে নিলে আপনি নিতে পারবেন দুই হাজার দুশো টাকা। কারণ সামনে পিছনে কোনো হেভি টেম্পার করা গ্লাস আমরা কিন্তু ব্যবহার করে থাকি। আর দেখা যাচ্ছে আমাদের টোটাল চারটা কারখানা, চারোটা কারখানাতে এসএসের কাজ, গেটের কাজ, গ্রিলের কাজ ইত্যাদি বিল্ডিংয়ের যা কিছু প্রয়োজন সব কিছু বাংলাদেশের চৌষট্টি জেলায় তৈরি করে চাইলে যে কোনো স্থান থেকে অর্ডার করতে পারেন। ধন্যবাদ।